তিন হাজার টাকা থেকে শুরু।
তিন হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজারের শেষ।
ওয়াও, একদম
বাচ্চাদের জন্য নিয়ে চলে এসেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। পাঁচ হাজার টাকা দাদা অনেক বলে দেয়, পাঁচ হাজার টাকাতে আপনার দুটো দিব,
দুটো। এরপর আমরা চলে এসেছি একদম নিউ বর্ন বেবির জন্য একটা স্মার্ট কম্বো।
পাঁচ গুণ মাল আরও আমার উপরে গোডাউনে আছে, মানে এখানে দোকানটা ছোট তো রাখার জায়গা কম, ওই জন্য আমাদের উপরে আছে।
ওয়াও, হুম হুম
একদম মিডিয়াম প্রাইস, সেটা হচ্ছে চার হাজার থেকে সাত হাজারের মধ্যেই হবে।
তো সামনেই তো ওয়েডিং সিজন, আর ওয়েডিং সিজন মানেই ছেলেদের জন্য ফ্যাশনেবল ব্লেজার, স্যুটস এবং তার সঙ্গে শেরওয়ানি, আর মেয়েদের জন্য লেহেঙ্গা অথবা বেনারসি। আর এই সমস্ত কিছু কেনাকাটার জন্য কলকাতা যাওয়ার দিন শেষ, কারণ এই সমস্ত কিছু আপনারা এখন পেয়ে যাবেন মডার্ন ফ্যাশনে। তো আমিও চলে এসেছি মডার্ন ফ্যাশনের ভেতরে, আর পেয়ে গেছি কার্তিক দাকে। দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তো আমি তো জানি যে মডার্ন ফ্যাশন মানে ওয়েডিং কালেকশনস, মেল হোক বা ফিমেল, আর এখানে ব্লেজারের কিছু ইম্পর্টেন্ট কালেকশন আছে, সেগুলো আজকে দেখবো।
নমস্কার। হ্যাঁ, ব্লেজারের জন্য মডার্ন ফ্যাশন মালদাতে নাম্বার ওয়ানে আছে।
হুম, একদম।
দেখুন, চলুন দেখাচ্ছি।
তো আমি একটা পরেও নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে।
হ্যাঁ,
আজকের ভিডিওটা স্টার্ট করবো কিছু ব্লেজার কালেকশন দিয়ে।
এটা রয়েছে সিঙ্গেল ব্লেজার, এর স্টার্টিং প্রাইস হবে বারোশো নিরানব্বই থেকে আপনার মোটামুটি চব্বিশশো নিরানব্বই অবধি শেষ রেঞ্জটা।
হুম, আচ্ছা, হুম, ওকে।
আর এর সাইজ পাবেন আপনি চৌত্রিশ থেকে একদম পঞ্চাশ অবধি,
প্রাইস স্টার্ট হচ্ছে মাত্র বারোশো নিরানব্বই টাকা থেকে, তাও এইরকম সুন্দর কোয়ালিটির ব্লেজার। আর কালার অপশনস তো প্রচুর রয়েছে, পেছনেও দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালার পাবেন। আমাদের এখানে যা দেখছেন দেখছেন এর পাঁচ গুণ মাল আরও আমার উপরে গোডাউনে আছে, মানে এখানে দোকানটা ছোট তো রাখার জায়গা কম, ওই জন্য আমাদের উপরে আছে।
হ্যাঁ, ওয়াও, মানে ওয়েডিং হোক বা কর্পোরেট ইভেন্ট বা যে কোনো ধরনের অনুষ্ঠান, ব্লেজার কিনতে হলে কিন্তু আপনাকে আসতে হবে কোথায়?
মডার্ন ফ্যাশন, কম দামে সেরা গুণমান মানেই মডার্ন ফ্যাশন।
একদম। তো এরপর আমরা আরো কালেকশন দেখে নেব। দাদা এটা কি রয়েছে?
এটাও সিঙ্গেল ব্লেজারের মধ্যেই রয়েছে, এটা আপনার প্রিন্টের মধ্যে, হ্যাঁ কম্পিউটার প্রিন্ট, এগুলো চলছে, হ্যাঁ সেমি ফর্মাল।
হুম, ওকে, এটা সেমি ফর্মাল টাইপের।
আর এই যে ভেতরে আছে চেক্সের উপরে, আমাদের কাছে সবই কালেকশন পাবেন।
ওকে, হুম,
আমাদের জায়গা কম রাখার, এই জন্য আমরা এইভাবে একসঙ্গে চারটা পাঁচটা করে ব্লেজার একসঙ্গে রেখেছি।
একদম
আমাদের যদি কালেকশন দেখতে হয় সময় নিয়ে আসবেন, আমরা নিয়ে যাব আমাদের উপরে গোডাউনে, দারুণ করে দেখাবো, প্রচুর কালেকশন দেখাবো।
প্রচুর কালেকশন আছে। আর হাতে ধরে না দেখলে কিন্তু কোয়ালিটি বোঝা যাবে না। চেক্সের অনেক কালেকশন তো আমরা দেখলামই, এবার দেখবো কিছু ফর্মাল কালেকশন। দাদা দেখাও।
দাদা এগুলো পাবে এক কালারের ওপর, ফর্মালের ওপরে, প্রত্যেকটার মধ্যে কালার অপশন আছে, প্রচুর কালার আছে।
একদম প্রচুর কালার ভ্যারাইটিস আছে। হুম, আর এগুলোর প্রাইসিং কিরকম আছে?
এগুলো প্রাইসিং দাদা আসবে এগারোশো নিরানব্বই থেকে, হ্যাঁ, আপ টু বাইশশো নিরানব্বই অবধি।
হুম, আর সাইজেস কি কি অ্যাভেলেবেল আছে?
সাইজেস আমাদের কাছে চৌত্রিশ থেকে আপ টু ফিফটি সাইজ অবধি পেয়ে যাবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে, কালার ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, প্রাইসিং এত বাজেট ফ্রেন্ডলি, আর তার সঙ্গে এইরকম সুন্দর কোয়ালিটির ব্লেজার্স শুধুমাত্র আপনারা এখানেই পেয়ে যাবেন।
এবার আপনাকে দেখাবো ডবল প্রিন্টের ওপর ব্লেজার, গোটা মালদাতে যেটা পাবে না, চ্যালেঞ্জিং প্রাইস পনেরোশো টাকার মধ্যে। এর মধ্যে কালার অপশান দেখে নেন, কালার অপশান পেয়ে যাবেন তিনটে কালার, তিনটে কালারই পুরো একদম মাখন হয়েছে।
অফিসিয়াল পারপাস হোক কিংবা ক্যাজুয়াল পার্টি, সব কিছুর জন্য এই টাইপের ব্লেজার কিন্তু একদম পারফেক্ট। আর দাম মাত্র পনেরোশো টাকার নিচে। দাদা এরপর আমরা কি দেখবো? এটা তো থ্রি পিস স্যুট মনে হচ্ছে নাকি?
থ্রি পিস নয় দাদা, এটা four piece.
Four piece? কি কি রয়েছে এখানে?
Four piece. এখানে রয়েছে একটা ব্লেজার, একটা টাই, একটা ওয়েস্টকোট, তার সাথে রয়েছে প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এত কিছু ফোর পিস স্যুট। কত হবে প্রাইস? মাত্র পাঁচ হাজার টাকা নাকি?
পাঁচ হাজার টাকা দাদা অনেক বলে দেয়, পাঁচ হাজার টাকা আপনার দুটো দিব, দুটো, তার মানে হচ্ছে দু হাজার চারশো নিরানব্বই করে সিঙ্গেল পিস।
দুটো? তাহলে কত হচ্ছে দাম? সত্যি তো নাকি এগুলো শুধু আমার জন্যই?
তোমার জন্য না, যেই আসবে তোমার ভিডিও দেখে হোক, কোনো কাস্টমার হোক, তার জন্যই অ্যাভেলেবেল থাকবে সবসময় মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দু হাজার চারশো নিরানব্বই টাকায় এইরকম একটা প্রোডাক্ট এবং ফোর পিস স্যুট, তাই তো?
ফোর পিস স্যুট, একটা ওয়েস্টকোট, একটা প্যান্ট, তার সঙ্গে থাকছে tie,
একটা ব্লেজার, একটা ওয়েস্ট কোট, প্যান্ট, টাই, সব মিলিয়ে four piece suit মাত্র two thousand four hundred and ninety nine rupees।
four piece suit. Yes,
এবার নিয়ে চলে এসেছি একদম ফর্মাল কালেকশন, তাই তো দাদা? কি কি রয়েছে এখানে?
এটা এক এটা একদম ফর্মাল কালেকশন, ফাইভ পিসের মধ্যে। এটা এটার মধ্যে শুধু আগে যেটা ফোর পিস দেখলেন, এটার সঙ্গে শার্ট অ্যাড করে ফাইভ পিস, একদম ফর্মালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওয়াও, এটা তো নেভি ব্লু, সব থেকে হট ট্রেন্ডিং।
কালার ভ্যারাইটিস প্রচুর আছে। এই দেখেন একটা কালার, দুটো, এটা নেভি ব্লু, সব থেকে ব্লেজারের হট কালেকশন।
হ্যাঁ, তারপরে
তারপরে অ্যাশ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দারুণ কালার, পারফেক্ট।
ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য একদম পারফেক্ট, তাই তো? একবার দেখিয়ে দাও দাদা কি কি রয়েছে।
এটা হচ্ছে ব্লেজার, ওয়েস্টকোট, শার্ট, টাই, আর তার সাথে আছে প্যান্ট, সব মিলিয়ে ফাইভ পিস।
হুম, ওয়েস্ট কোট রয়েছে, শার্ট আছে এবং তার সঙ্গে টাই, তার সঙ্গে প্যান্টও। ওয়াও, এই সুন্দর কালেকশন। দাদা প্রাইস কিরকম বলো?
এটার প্রাইস হ্যাঁ থ্রি থাউজেন্ড থেকে starting up to twelve thousand.
তো অনেক কিছুই তো দেখলাম দাদা, কিছু চেক্সের মধ্যে কালেকশন হবে?
অবশ্যই প্রচুর কালেকশন হবে চেক্সের মধ্যে। শুধু দেখো, এই যে দেখো চেক্সের মধ্যে, এটা একটা গ্রিন চেক্সের ওপরে, এটা একটা লাইট কালারের মধ্যে,
আচ্ছা দেখাও। আচ্ছা, এটা একটা কালার রয়েছে, ওয়াও, একদম স্মার্ট ফর্মাল এবং তার সঙ্গে এরকম একটা গ্রিন টাই, দুর্দান্ত কালেকশন, দুর্দান্ত। এরপরে কি রয়েছে?
এটা একটা ওয়াইন কালারের মধ্যে, মপ ওয়াইন যেটা বলছে,
ওয়াইন কালারের মধ্যে একদম পারফেক্ট। চেক্সের মধ্যে সব থেকে বেশি ডিমান্ডিং ব্লু চেক্স ব্লেজার এবং তার সঙ্গে এরকম সুন্দর হোয়াইট শার্ট অ্যান্ড এর সঙ্গে পেয়ে যাবেন আপনারা টাই আর তার সঙ্গে ওয়েস্ট কোট, এই সব মিলিয়ে ফাইভ পিস, তাই তো দাদা?
ব্লু চেক্সে, একদম ফাইভ পিস।
প্রাইস কত?
দাদা প্রাইস তো তুমি সব জায়গাতে দেখেছো, এগুলো ব্লেজার যদি সেট নাও ফাইভ পিস, কোথাও তুমি দশ থেকে বারো হাজারের নিচে পাবা না, কিন্তু আমার কাছে পেয়ে যাওয়া মাত্র তিন হাজার থেকে আট হাজারের মধ্যে।
হুম হুম, একদমই তিন হাজার টাকা থেকে শুরু, তাহলে তো কলকাতা মানুষ আর যাবেই না,
কলকাতা গিয়ে কোনো দরকারই নেই, কলকাতার থেকে কম, কলকাতায় যাওয়ার দিন শেষ, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবে এখন মালদাতে মডার্ন ফ্যাশনে।
মানে কলকাতা যাওয়ার দিন শেষ। দাদা শুধু কি ব্লেজারই দেখবো? ব্লেজার ছাড়া কোনো কালেকশন নেই নাকি?
দাদা তুমি এসছো কোথায় বলো তো?
Modern fashion?
Modern ফ্যাশনে।
হ্যাঁ, হুম,
মডার্ন ফ্যাশন শুধু ব্লেজার নয়, নিত্য নতুন কালেকশনের জন্য একদম ভরপুর।
আচ্ছা কি কি আছে দেখাও তোমার এখানে।
এই যে দেখো দাদা, এগুলো সব হচ্ছে ওয়েডিং কালেকশন।
ওয়াও ওয়াও, হ্যাঁ, ব্ল্যাক বিউটি নাকি?
তার মধ্যে এমন একটা কালেকশন দেখায় আপনাকে, ব্ল্যাকের মধ্যে, black beauty, short Indo western.
হুম হুম,
এটার মধ্যে থ্রি পিস পেয়ে যাবেন। থ্রি পিস হচ্ছে একটা হচ্ছে ব্লেজার, একটা হচ্ছে হাফ কোট, তার সাথে পেয়ে যাবেন প্যান্ট।
ব্লেজার, হাফ কোট, প্যান্ট, এই সব কিছু নিয়ে প্রাইস কত সেটা বলো।
তোমার কি মনে হয় যে প্রাইস কত হতে পারে?
এটা তো আমি যা দেখেছি মোটামুটি সাত আট হাজার টাকা থেকে শুরু, আর বাকি তো ভালো নিতে গেলে দশ বারো হাজার টাকা তো লাগবে। যা কোয়ালিটি দেখে তো মনে হচ্ছে দশের নিচে তো হবে না।
একদমই লাগবে না দশ বারো হাজার। তুমি এসছো মডার্ন ফ্যাশনে, তুমি পেয়ে যাবা তিন হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে।
কত? হ্যাঁ, তিন হাজার টাকা থেকে শুরু।
তিন হাজার টাকা থেকে শুরু, পাঁচ হাজারের শেষ।
ওয়াও। তো দাদার কথায় আমিও ট্রাই করে নিলাম একটা লং ইন্ডো ওয়েস্টার্ন কালেকশন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। পারফেক্ট ফিটিংস যদি আমি বলি তাহলে এটাকেই হয়তো আমি ডিফাইন করব। দাদা আর কি কি কালেকশন রয়েছে বলো?
দাদা এটা একটা লং ইন্ডোস্টার্ন দেখলাম, লং ইন্ডোস্টার্নের মধ্যে কালার পেয়ে যাবা।
হ্যাঁ, হুম
হ্যাঁ, শর্টের মধ্যে দেখালাম কালার, হ্যাঁ আরও পেয়ে যাবা এগুলোর মধ্যে কালার ভ্যারাইটিস, ডিজাইন, প্রচুর কালেকশন পেয়ে যাবা।
হুম হুম প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, শুধু আসতে হবে মডার্ন ফ্যাশনে।
এটার প্রাইস কি হতে পারে তোমরা কমেন্ট সেকশনে ততক্ষণ গেস করো, আমরা দেখে নেবো আরো দু একটি কালেকশন। দাদা এরকম সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালেকশন, এটার প্রাইস কত হতে পারে? হুম হুম
একদম মিডিয়াম প্রাইস, সেটা হচ্ছে চার হাজার থেকে সাত হাজারের মধ্যেই হবে।
হুম
হ্যাঁ, আপনি প্রাইস নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা করবেন না,
তার সঙ্গে যারা একটু হালকা কালার পছন্দ করে ল্যাভেন্ডারের মধ্যে এটা সুন্দর একটা কালেকশন রয়েছে। আরো একটা সুন্দর সোবার কালেকশন, এটা পরলেই প্রিমিয়াম লাগবে, কি বলো?
একদম পরলে প্রিমিয়াম লাগবে, পুরোটা কাজ করা আছে, সম্পূর্ণটা ম্যাট ফিনিশের মধ্যেই আছে।
একদম ম্যাট ফিনিশের মধ্যে।
দাদা এতক্ষণ দেখলাম বড়দের কালেকশন, শুধু যদি বড়রাই পরে বাচ্চারা কোথায় যাবে?
হুম একদম একদম।
বাচ্চারাও তো পড়তে হবে। বাচ্চাদের জন্য নিয়ে চলে এসেছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্লেজার।
হুম
এগুলো হচ্ছে সিঙ্গেল ব্লেজার বাচ্চাদের মধ্যে। এগুলোর মধ্যে প্রচুর সাইজ পেয়ে যাবা, ছোট থেকে বড় সব রকমই সাইজ পেয়ে যাবা, সব প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
আর কালার ভ্যারাইটিসও প্রচুর রয়েছে।
এর এটা এখানে চারটে কালার দেখালাম, আরও প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে।
বাচ্চাদের সিঙ্গেল পিসেস তো দেখলাম, এবার দাদা বাচ্চাদেরও কিছু সেটস দেখাও।
অবশ্যই দাদা, এই যে দেখো বাচ্চাদের সেট পেয়ে যাবা, নেভি ব্লু কালার, এটা লাইট গ্রিন, বটন গ্রিন, এর সাথেও আছে প্রচুর কালার।
হুম হুম ওকে।
আর সাইজ পেয়ে যাবে এটার মধ্যে চব্বিশ থেকে ছত্রিশ অবধি।
হুম
আপনার এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন এক বছর থেকে ষোলো বছর অবধি। দাদা বাচ্চাদের ব্লেজার দেখলা, বাচ্চাদের ব্লেজারের সেট দেখলা, এবার বাচ্চাদের একটা নিত্য নতুন জিনিস দেখায়, সেটা হচ্ছে বাচ্চাদের ইন্ডো ওয়েস্টার্ন, তার সাথে মালা দিয়ে।
হুম দেখলাম। হুম বাচ্চাদের ইন্ডো ওয়েস্টার্ন, ওয়াও।
এই যে বাচ্চাদের ইন্ডো ওয়েস্টার্ন, এটার সাথে আছে একটা প্রিমিয়াম মালা।
আচ্ছা,
এটা আমাদের কালার দেখে নেন, কালার আছে।
হুম
সব থেকে সেরা আইটেম হচ্ছে এই কালারটা বাচ্চাদের,
ওয়াও, একদম গর্জিয়াস কালেকশন।
একদম গজল পেস্তা গ্রিনের ওপর পুরোটা কাজ করা।
হুম
হ্যাঁ, হাত দিলে বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি। মডার্ন ফ্যাশনে আসছো মানেই রেট নিয়ে কোনো সন্দেহ হবে না, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইস।
আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি প্রাইস কত হবে এটার দাম?
এটার দাম দাদা চোদ্দোশো নিরানব্বই থেকে চোদ্দোশো নিরানব্বই থেকে স্টার্ট, চব্বিশশো নিরানব্বই শেষ।
স্টার্ট। হুম চোদ্দোশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট, চব্বিশশো নিরানব্বই পর্যন্ত অসাধারণ কিছু কিডস কালেকশন এখানে রয়েছে, তার মধ্যে এই রকম মালাও রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি একদম নিউ বর্ন বেবির জন্য একটা স্মার্ট কম্বো, যার মধ্যে রয়েছে প্রচুর কিছু। দাদা এখানে কি কি রয়েছে বলো?
দাদা এটার মধ্যে রয়েছে একটা ব্লেজার, শার্ট, একটা বো, তার সাথে প্যান্ট, আর তার ম্যাচিং প্যান্ট, তার সাথে রয়েছে একটা শু, তার সাথে রয়েছে একটা চশমা,
হুম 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 ম্যাচিং প্যান্ট, ওয়াও। আচ্ছা, এই সব মিলিয়ে একটা কম্বো।
সব মিলিয়ে একটা কম্বো।
এটা প্রাইস কত?
এটার প্রাইস আসবে আপনার নশো নিরানব্বই থেকে বারোশো নিরানব্বইয়ের মধ্যে।
আচ্ছা, মাত্র নশো নিরানব্বই টাকা থেকে স্টার্ট, বারোশো নিরানব্বই অবধি বাচ্চাদের জন্য একটা পারফেক্ট। এবং তাছাড়াও আর সামনে ওয়েডিং সিজন, গিফটের জন্য একটা পারফেক্ট হতে পারে।
গিফটের জন্য পারফেক্ট আইটেম।
দাদা আমরা তো অনেক মেল কালেকশন দেখলাম, কিডস কালেকশন দেখলাম, আর কি কি রয়েছে তোমার এখানে?
এখানে দাদা তুমি পেয়ে যাবা, হ্যাঁ, ব্রাইডালের জন্য লেহেঙ্গা, বেনারসি, তার সাথে পেয়ে যাওয়া সুতির ছাপা শাড়ি, ডুয়েল টোনের মধ্যে শাড়ি, অল আইটেম শাড়ি পেয়ে যাবেন।
হুম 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 হুম
ছাপা শাড়ি থেকে শুরু করে সব রকম শাড়ি পেয়ে যাবা।
হুম হুম
তার মধ্যে kurti, three piece, single kurti, nightie, kurti, churidar সব রকম পেয়ে যাবা,
হুম হুম মানে সব কিছু বাট বাজেটে।
সব কিছু বাট বাজেটে। দাদা এখানে মন্টি কালোর মধ্যে টি শার্ট পেয়ে যাবা, মন্টি কালো গোল গলা, কলার দেওয়া, সব রকম টি শার্ট পেয়ে যাবা।
আমাদের দোকান এই যে মডার্ন ফ্যাশন, সামনে রয়েছে আপায়ন, আর তার সামনে রয়েছে সন্তোষ জুস, তার পাশের গলিতে। আসুন দেখিয়ে দিচ্ছি। এই যে সোজা চলে আসুন, এসে এই বাম দিকে ঘুরবেন, ঘুরে একটা দুটো দোকান পরে এই যে আমাদের মডার্ন ফ্যাশন।